Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণীর ইংরাজির দ্বিতীয় সামেটিভের দু নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলেছে, Pick words from the box, fill in the blanks. অর্থাৎ কি না, বাক্স থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, তাই তো? তাহলে চলো আমরা পড়ে ফেলি। দেখো কি আছে, রেড লাইট, এই ফাঁকা জায়গায় স্থানের জায়গায় হবে red light, red light, red light, এই যে এখান থেকে নেবে red light, red light, what do you say, what do you say মানে তুমি কি বলো। I say stop, অর্থাৎ আমি বলছি থামো, স্টপ মানে হচ্ছে থামা। তারপর হচ্ছে স্টপ রাইট অ্যাওয়ে মানে এক্ষুনি থেমে যাও। বুঝতে পেরেছো? এই রেড রেড কালারের যেগুলো দেখছো এইগুলো সব এই ড্যাশ পূরণ ড্যাশ পূরণ এই ফাঁকা ফাঁকায় যাগুলো আছে এগুলোতে বসবে। ওকে, আচ্ছা নেক্সট কি আছে দেখি আমরা। দেখো, Write the number in word, অর্থাৎ এই নাম্বারগুলোকে ওয়ার্ডে লিখতে হবে, কথায় লিখতে হবে। One is done for you. দেখো কি আছে, সেভেন, সেভেনকে আমরা লিখেছি S E V E N, seven. তারপরে বিয়ের দাগেটা কি আছে দেখো, three, T H R double E, three. তারপর নেক্সট কি আছে, নেক্সট আছে six, S I X, six. Okay, আচ্ছা নেক্সট চলে যাই, Match column A with B, one is done for you. দেখো এইটা হচ্ছে ম্যাচ কলাম। ওকে, একটা করে দেওয়া আছে যে স্কুলটা স্টুডেন্টের সাথে মিলিত আছে। এবার আমরা বাকিগুলো করব। তাহলে গুড, গুডের সাথে কি হবে, গুড হবে মর্নিং, গুডের সাথে কি হবে মর্নিং। তারপর আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি, ম্যাঙ্গো মানে হচ্ছে আম, আমের সাথে কি হবে ট্রি, অর্থাৎ কি আম, আমের সাথে হচ্ছে গাছ, আম গাছ। নেক্সট আছে thank you, thank you মানে হচ্ছে thanks, thank, থ্যাঙ্কের সাথে কি হবে ইউ, অর্থাৎ কি তোমাকে ধন্যবাদ, thank you. Next কি আছে দেখো, কাউ, কাউ মানে কি গরু, গরু কি দেয় এখানে, আর বাকি কি বলে রয়েছে মিল্ক, তাই তো? তাহলে হবে কাউ মিল্ক। ওকে, আচ্ছা নেক্সট চলো দেখি কি বলেছে, Make meaningful words and fill in the blanks and one is done for you. দেখো I have a blue L L A B, এই এই ওয়ার্ডগুলো এলোমেলো করে সাজানো আছে, এইটাকে আমি সঠিকভাবে সাজিয়ে ওয়ার্ডে তৈরি করব, যেটার মানে হয়, যেমন এই এলোমেলো শব্দটাকে সাজালে কি হবে ball, I have a blue ball, আমার একটা নীল বল আছে, তাই তো? তারপর নেক্সট কি দেখো, Have a P U C of tea, অর্থাৎ কি না এই পিইউসি কে যদি তুমি সাজাও তাহলে দেখবে এই C U P cup, have a cup of tea, এই জায়গাটা কি হবে কাপ, কি হবে না cup, a cup of tea, বুঝতে পেরেছো? মানে এক কাপ চা।
নেক্সট কি আছে? The Y O B yob dash run fast, ঠিক আছে? ইয়ব দেওয়া আছে, ওয়াই ও বি, এটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? বি ও ওয়াই বয়, তাহলে হবে the boy runs fast, অর্থাৎ ছেলেটি জোরে দৌড়ায়, এই ফাঁকা জায়গায় হবে বয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, the N E H dash lays on egg, অর্থাৎ কি হবে? এই এন ই এইচ কে যদি তুমি সাজাও তাহলে দেখতে পাবে হবে হেন। হেন মানে কি? হেন মানে হচ্ছে মুরগি, অর্থাৎ মুরগিটি তার ডিমের উপরে লেজ অর্থাৎ বসে রয়েছে, অর্থাৎ তা দিচ্ছে, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? T A C dash likes me, অর্থাৎ কি হবে? এই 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 এলোমেলো শব্দটাকে সাজালে হবে cat, C A T cat, অর্থাৎ কি বিড়াল, লাইকস মিল্ক, অর্থাৎ বিড়াল দুধ খেতে ভালোবাসে, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে? He plays with a tab, এই tab, he plays with a tab, ঠিক আছে? ট্যাবও একটা ওয়ার্ড, কিন্তু এখানে আবার সেই ট্যাব বোঝাচ্ছে না, এখানে ট্যাব বলতে এই জিনিসটা এলোমেলো আছে, ঠিক আছে? এই ট্যাব লেখাটা এলোমেলো আছে, এই ট্যাব মানে যে এটাকে যদি তুমি ঘুরিয়ে লেখো B A T bat, he plays with a bat, সে কি দিয়ে? সে ব্যাট দিয়ে খেলা করে, ওকে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট চলে যাই আমরা, দেখো কি আছে যে find the word, find the vowel from the following words, অর্থাৎ ভাওয়েল খুঁজতে হবে নিচের ওয়ার্ড থেকে, circle them, one is done for you. এই যে এটা করে দেওয়া আছে, এই যে ভাওয়েল কি কি? ভাওয়েল হচ্ছে এ, মনে রাখবে কিন্তু এ ই I O are you, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, ঠিক আছে? ছাব্বিশটা অক্ষরের মধ্যে এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, আর বাকি যা আছে সব কনসোনেন্ট। তাহলে এবার আমাকে ভাওয়েলগুলোকে গোল করতে হবে। তাহলে এখানকার মধ্যে ভাওয়েল কি কি আছে দেখো, বি ডবল ও কে, দেখো এই ওটা পড়ছে, তাই তো? তাহলে এই দুটো হবে নিশ্চয়ই, ভাওয়েলের মধ্যে হবে, হয়ে গেল এটা। তারপর নেক্সট দেখো এখানে কি আছে, কক, ঠিক আছে, সি ও সি কে কক, এখানকার মধ্যে কোনটা হবে ভাওয়েল? দেখো ও পড়ছে, তাহলে এখানে ও হবে। তারপর এখানে দেখো কি আছে, জি ও এ টি গোট, দেখো এখানে ও আছে আবার এও আছে, এই দেখো এখানে এও আছে ও আছে, ভাওয়েলের মধ্যে পড়ছে এই দুটোই, তাই তো? তাহলে ও হবে এও হবে। নেক্সট কি আছে এখানে দেখো, অ্যাপেল, অ্যাপেল মানে কি? অ্যাপেল মানে আপেল। আচ্ছা এখানে গোট মানে হচ্ছে ছাগল, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে এ পড়ছে, এটা ভাওয়েলের মধ্যে পড়ছে, আর কি পড়ছে? ই পড়ছে, এই যে ই, ইটা পড়ছে। আর কি আছে এখানে? S U N sun, sun মানে কি? সূর্য, তাই তো? তাহলে কি বলছে দেখো ইউটা আছে, তাহলে ইউটা হবে এখানকার মধ্যে ভাওয়েল, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট চলে যাই আমরা, ট্রান্সলেট করতে বলেছে। দেখো একটি বিড়াল এবং একটি মাছ, a cat and a fish, অর্থাৎ একটা বিড়াল এবং একটা মাছ।
একটি কলম এবং একটি পেন্সিল, এ পেন, একটি পেন অ্যান্ড এ পেন্সিল, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে? ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, অর্থাৎ বাংলায় ট্রান্সলেট করতে বলেছে। দেখো, that is a tree, এটা হয় একটা গাছ। এই যে এটা হয় একটা গাছ, দ্যাট মানে এটা, ইজ মানে হয়, এ মানে একটি, ট্রি মানে গাছ, ঠিক আছে? This is an apple. দেখো ট্রিজের আগে এ বসলো আর অ্যাপেলের আগে অ্যান বসলো, তার কারণ এটা হচ্ছে কি ভাওয়েল, তাই এই জন্য এখানে অ্যান দিয়েছে। যদিও এটা প্রশ্নের জিনিস, আমি জাস্ট এমনি বলছি তোমাদের। দেখো এই হয় একটা আপেল, এই হয় কি না একটা আপেল, বাংলা লিখলে হবে। আচ্ছা, make five words from the box, one is done for you. দেখো এই যে এখানে বাক্স দেওয়া আছে, এই বাক্সের মধ্যে অনেকগুলো অক্ষর দেওয়া আছে, এই অক্ষরগুলোকে সাজিয়ে ওয়ার্ড তৈরি হবে। দেখো এখান থেকে একটা করে দেওয়া আছে সি এ টি, ক্যাট দিয়ে একটা ওয়ার্ড তৈরি করা আছে। আমাদের বাকিগুলো তৈরি করতে হবে, বাকি কটা বলেছে পাঁচটা। দেখো অ্যান্ড, এই এ নেব, তারপর এখান থেকে এন নেব, আর এখান থেকে টি নেব। অ্যান্ট, অ্যান্ট মানে কি পিঁপড়ে। তারপরে আছে stop, S T O P, stop, stop মানে কি থেমে যাওয়া। তারপরে হচ্ছে lamp, L A M P, lamp, lamp মানে কি? ল্যাম্প মানে হচ্ছে লণ্ঠন, লণ্ঠন জাতীয় জিনিস। আর কি আছে? H E L P, help, H E L P, help. আর কি আছে? Fan, F A N, fan, fan মানে পাখা, হেল্প মানে সাহায্য, ল্যাম্প মানে লণ্ঠন, স্টপ মানে থামা, অ্যান্ট মানে পিঁপড়ে। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা এই একটা চার্ট দিয়েছিল, এখানে গ্র্যান্ড মাদার, গ্র্যান্ড মাদার মানে হচ্ছে ঠাকুমা, গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা, ব্রাদার মানে ভাই, ফাদার মানে বাবা, আঙ্কেল মানে কাকা, মাই মানে হচ্ছে তুমি, তারপর হচ্ছে সিস্টার মানে বোন, আন্টি মানে কাকিমা, মাদার মানে হচ্ছে মা। এটা দিয়ে তোমাকে করতে হবে। দেখো কি আছে, he is my F A, F এর পর দেখো এখানে কি আছে, এফ এ, যে বাকিগুলো ফাঁকা আছে, কি আছে টি এইচ ই আর, এই টি এইচ ই আরটা পরে বসে যাবে, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে, she is my grand, G R A N D, grand M. দেখো G R A N D, grand M, অর্থাৎ গ্র্যান্ড মাদার, সে হয় আমার ঠাকুমা, ঠিক আছে? আর কি আছে, she is my, S দিয়ে দিয়েছিল, তাহলে এস দিয়ে একটাই আছে, সিস্টার, সিস্টার মানে কি বোন, সে হয় আমার কি বোন, সিস্টার। আচ্ছা আর কি আছে, she is my aunt, A U N T, aunt মানে সে আমার কাকিমা হয়। He is my uncle, uncle সে হয় আমার কাকু, ঠিক আছে, he is my uncle. আর কি আছে, he is my brother, B R O T H E R, brother, সে হয় আমার ভাই, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি আছে, অ্যান্সার the following question. দেখো what colours do you read in, অর্থাৎ তুমি কোন ক্লাসে পড়ো। I read in class one. আমি কোথায় পড়ি? আমি ক্লাস ওয়ানে পড়ি, অর্থাৎ আমি প্রথম শ্রেণীতে পড়ি। How old are you? তোমার বয়স কত? I am six years old. আমার ছয় বছর বয়স। নেক্সট কি আছে? Circle the odd words. Circle করতে বলেছে অড ওয়ার্ডস, এখানকার মধ্যে আলাদা কোনটা? One is done for you. দেখো ফাদার, সিস্টার, মাদার, এগুলো হচ্ছে ফ্যামিলির অংশ। ফাদার, সিস্টার, মাদার এগুলো হচ্ছে পরিবারের অংশ। ট্রিটা তো আর পরিবারের অংশের মধ্যে পড়ছে না, সেই জন্য ট্রিটা সার্কেল হবে। নেক্সট কি আছে? রোজ, লোটাস, অ্যাপেল, লিলি। দেখো এটা একটা ফুল, রোজ ফুল, লোটাস মানে পদ্ম ফুল, লিলি আর লিলি মানে হচ্ছে লিলি ফুল। লিলি ফুল বলতে কেমন বোঝায় বলো তো? দেখবে পিঙ্ক কালারের সেই, ওটাকে আমরা পেঁয়াজি ফুল বলি আর কি। তারপরে ইয়েলো কালারের হয়, তারপরে হোয়াইট কালারের হয়, ওইগুলো হচ্ছে লিলি ফুল, যে বর্ষাকালে বেশি হয় ওগুলো। আচ্ছা, এখন এগুলো ফুলের মধ্যে পড়ে, বাট এই অ্যাপেলটা, অ্যাপেলটা তো আলাদা, এটা তো একটা ফলের মধ্যে পড়ে, তাই অ্যাপেলটা সার্কেল করবে। নেক্সট কি আছে দেখো, কাউ, গোট, শিপ আর ডিয়ার। কাউ মানে কি? গরু। গোট মানে কি? ছাগল। শিপ মানে কি? ভেড়া। আর ডিয়ার মানে কি? হরিণ। দেখো এই তিনটে, এই তিনটে গৃহপালিত পশুর মধ্যে পড়ছে। ডিয়ার, হরিণ তো গৃহপালিত পশুর মধ্যে পড়ে না, এটা বনে থাকে, তাই তো? তাহলে এইটা হবে আলাদা। নেক্সট কি আছে দেখো, টু, টু মানে দুই, পেন মানে পেন, ফাইভ মানে পাঁচ, সেভেন মানে সাত, তাই তো? দুই, দেখো দুই পাঁচ সাত এই নাম্বারের মধ্যে পেন ঢুকে গেছে, তাহলে কি হবে? তাহলে পেনটা আলাদা হবে, তাই তো? হয়ে গেল। আর কি আছে? বুক, পেন, পেন্সিল, হোম। দেখো এখানকার মধ্যে আলাদা কি হবে? এখানকার মধ্যে আলাদা হবে হোম। তার কারণ দেখো বই, পেন, পেন্সিল এগুলো সব এডুকেশনাল পারপাস রিলেটেড, অর্থাৎ পড়াশোনার সাথে জড়িত। হোমটাও জড়িত, বাট হোমটা তো বাট একটা বাড়ি, একটা আলাদা জিনিস পুরো একটা, বুঝতে পেরেছো? আচ্ছা, বয়, টেবিল, চেয়ার, ডাস্টার। দেখো এখানকার মধ্যে আলাদা কোনটা হবে? এটা, এটা একদম সোজা, এটা হচ্ছে বয় হবে। তার কারণ দেখো টেবিল, চেয়ার, ডাস্টার এগুলো সব কাঠের তৈরি জিনিস, এগুলো একটা বস্তু, বাট ছেলেটা তো একটা বস্তু নয় না। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।